মৌলানা মওদুদী এক জায়গায় বলেন, কথা বলার জন্য কথা বলি নাই, কথা না বলার জন্য আল্লাহরে ভয় করেছি। তুমি বুঝো আমি কি বলছি, সব কথা তফসিল করতে পারবো না। কথা বলার জন্য কথা বলি নাই, কথা না বলার জন্য আল্লাহর জাতের ভয় করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমার এই যে এলেম দিয়েছে এটা যদি না বলে থাকি জবাব দিতে হবে কিয়ামতের দিন। বহুত উঁচু দরজার কথা এটা। তো তিনি খুব শক্ত দলিলের উপরে কথা বলেন। তার তফহিমুল কোরআনের ভিতরেই নবীদের সংখ্যা বলা হয়েছে এক জায়গায় এক লাখ চব্বিশ হাজার হাদিস এনেছেন, এবং রসুলদের সংখ্যা তিনশত তেরো। কত? তবে বহু সংখ্যক হাদিসের কথা হলো যে নবীদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। বাস দোনোটাই। তো আমি এই জন্য এক লাখ চব্বিশ হাজার কেন বলে, আমাকে আব্দুল লতিফ ভাই ফেনীর একবার বললেন, বলে মফিজ ভাই সবসময় আপনি এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর বলেন, আসলে তো তাদের সংখ্যা বেশি। মানে অবশ্যই বেশি, তবে আমি একটা হাদিসের উপর বলি, আর এটার সাথে কেন যেন আমার একটা বলতে ভালো লাগে, কারণ আমার কাছে মনে হয় নবীদের সংখ্যা আর সাহাবীদের সংখ্যার ভিতরে একটা মিল আছে। সুবহানাল্লাহ। এগুলো পরে আলোচনা করবেন, এগুলো আহলে আলেমদের আলোচনা।